এরা ছোট্ট শিশু, যারা এখনও ঠিকমতো কথা বলা শেখেনি, বোঝেনি পৃথিবীর ন্যায় অন্যায় কিংবা স্বার্থের লড়াই। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে জীবনের শুরুতেই তাদের নামের পাশে যুক্ত হয়েছে আসামি তকমা। নরসিংদীর মাধবদীর বালাপুর গ্রামের এই দুই শিশু লিজা ও বায়েজিদ এখন আদালতের বারান্দায় ঘোড়ার শঙ্কায় দিন কাটাচ্ছে। দু মাস বয়সে বাবাকে হারিয়ে এতিম হওয়া লিজা আর তিন বছর বয়সে বাবা হারানো বায়েজিদ জানেই না তাদের অপরাধ কি।
করে এই দুইটার নামে আমি জায়গা রাখছি, এই দুইটার নামে মামলা দিয়ে দিছি।
বাচ্চাদের নামে?
হ্যাঁ গো বাপ নাই, হ্যাঁ হ্যাঁ গো বাপ নাই, হ্যাঁ এতি।
এরা এতিম।
হ্যাঁ গো নামে মামলা হয়েছে।
হ্যাঁ, এখন আমার মামলা হয়েছে।
হ্যাঁ, এটা দুই মাসে তুইয়া মরছে, আর এটা তিন বছরে তুইয়া মরছে।
ঘটনাটি নরসিংদী সদর উপজেলার পাইকারচর ইউনিয়নের চরবালাপুর গ্রামের। জমি থেকে ওয়ারিশ সত্ত্ব মিটিয়ে দিতে এই অবুঝ শিশুদের আসামি করে মামলা করেছেন তাদেরই চাচা শাহরুল মিয়া। এই মামলায় নিজ ভাই জহিরুলকেও আসামি করেছেন তিনি। অভিযোগ উঠেছে, আইনি লড়াই শেষ হওয়ার আগেই জোরপূর্বক জমি দখল করে ঘর তুলছেন মামলার বাদী।
এই মাথা এই মাথা পর্যন্ত আমার দাদার সম্পদ।
আচ্ছা।
আমরা এখন পর্যন্ত আমার দাদার সম্পদ আমরা আমরা রাস্তা ব্যবহার করবো, এই রাস্তাটা আঙ্গর দেয় নাই।
ব্যাগ গেলাম, ব্যাগ গেলাম। আর জায়গা দু তিনবার আমি রায় পাইছি, আর রায় অমান্য করে মামলা করছে। মামলা করে আমার জায়গা আমার না বুঝাই দিয়া মামলার ইয়া করে আর মনে করেন আবার ঘর দুয়ার লড়াই করা, জায়গা বেলে মামলার জায়গা বেলে বেচাকিনি করতে পারে আর চালায় জোর করে হারা করতেছে। আর সব হলো কাটিং দিলে মনে করেন ছেলে মেয়ে।
জহিরুলের অভিযোগ, সামাজিক সালিসি কিংবা আইনের তোয়াক্কা না করেই শাহরুল ঘর তুলছেন। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন শাহরুল মিয়া। তাদের দাবি, তিনি নিয়ম মেনেই সব করছেন।
সম্পূর্ণ যে অভিযোগটি আনছে সম্পূর্ণটি মিথ্যা। মামলা যে বলছে ঠিক আছে, আপনি হ্যাগরে জিগান যে মামলার কাগজ দিতে বলেন। মামলা যে করছি ঠিক আছে, আমি কি প্রকারে মামলা করছি এটা তো মামলা তো মামলা বিষয় আছে না, কি বিষয় মামলা করছি এটার কাগজ দিলে আপনি বুঝতে পারবেন মামলাটা কিসের লেগে করছি।
আপনার বক্তব্যটা বলেন, মানে আপনি কিসের মামলা করছেন?
আমি রেকর্ড সংশোধনের মামলা করছি, রেকর্ডে ভুল আছে, ভুল সংশোধনের মামলা করছি। তো হ্যাঁ ছোট বাচ্চা, হ্যাঁ তো এবারে ওয়ারিশ বাপ নাই, তাইলে হ্যাঁ কি ওয়ারিশ বানাই তুইব না? তা আমি হ্যাঁ বাদ দিমু কেন?
আপনাদের এলাকার যে সাবেক চেয়ারম্যান, ওনার সাথে কথা বলছি, উনি বলছে যে আপনাদেরকে নির্বাচনের পরে সবাই এটা বৈশা মীমাংসা করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি কি এটা মানেন নাকি না মানেন?
হ্যাঁ মানছি তো, কাজ বন্ধ হইতো, কাজ কাজ তো আমি চালু করি নাই, আমি তো কোনো কাজই করি নাই।
তাহলে চেয়ারম্যানের কথা আপনি মানছেন,
হ্যাঁ মানছি না।
তার মানে আপনার মূল বক্তব্যটা হচ্ছে কি, নির্বাচনের পরেই দেই।
হ্যাঁ, নির্বাচনের পরে নির্বাচনের পরে যদি চেয়ারম্যানে গিয়া বৈশা সরজমিনে বৈশা যদি আমার চেয়ে আমার তো যদি হ্যাঁ জায়গা ফানা থাকে দিয়ে দিমু, আর যদি আমি ফানা থাকি তো চেয়ারম্যান এটা মিলমিশ করে দিয়ে আসবো, শেষ।
নির্বাচন পরবর্তী সামাজিক সালিশের সিদ্ধান্তে আসার আগ পর্যন্ত কাজ স্থগিত রাখার কথা জানিয়েছেন শাহারুল। তবে প্রশ্ন থেকে যায়, জমি আর সম্পদের এই যুদ্ধে শিশুদের আসামি করা কতটা যৌক্তিক? বড়দের স্বার্থের লড়াইয়ে এই দুই এতিম শিশুর শৈশব কি এভাবেই আদালতের নথিতে বন্দী হয়ে থাকবে, নাকি মানবিকতা জিতবে সব আইনি মারপেচে? Shawon Ahmed Sa'ad, Narsingdi.